যাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সূরা মায়েদার 6 নম্বর আয়াত অর্থ সহ তেলাওয়াত শুনবো। আমাদের সাথে আছেন আজকের বিশিষ্ট কারি এবং
লাইক, কমেন্ট, শেয়ার।
সৈয়দ আহমদ, এবং আমরা একটা ইসলামী সঙ্গীত শুনবো। আমাদের সাথে আছেন শিল্পী মোর্শেদ কামাল। শুরুতে আমরা গান দিয়ে শুরু করতে চাচ্ছি। আজকে শুরুতেই একটা ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের অনুপম শিল্পী গোষ্ঠীর শিল্পী এবং লক্ষ্মীপুরের অত্যন্ত জনপ্রিয় পরিচিত একটি মুখ জনাব মোর্শেদ কামাল। তো আমরা মোর্শেদ কামালের কাছ থেকে একটা ইসলামী সঙ্গীত শুনবো। জি, আপনি শুরু করেন মোর্শেদ কামাল ভাই।
ধন্যবাদ। দিন কায়েমে রক্ত চোখের চাউনি যতই থাকে না চতুর্দিক, থাকে না চতুর্দিক। যে সব কাজে আহত হয় খোদার প্রিয় বান্দা, সরল পথে পথিকদের আন্তরিক, দিন কায়েমের চলার পথে দাও খোদা তৌফিক। রক্ত চোখের চাউনি যতই থাকে না চতুর্দিক, থাকে না চতুর্দিক।
মারহাবা, আমরা অত্যন্ত সুন্দর একটা ইসলামী সঙ্গীত শুনলাম।
ধন্যবাদ। আমি একলি।
আমরা শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পরেও গেয়েছেন তিনি। আসলে চর্চা থাকলে আরো সুন্দর হবে। আমরা আশা করি তিনি চর্চা করবেন এবং আমাদেরকে যে প্রেজেন্টেশন দিয়েছেন এই জন্য আমরা ওনাকে মোবারকবাদ ধন্যবাদ জানাই। তো এবার আমরা মূল যে তেলাওয়াত, সেই তেলাওয়াতে চলে আসছি। আমরা তেলাওয়াত শুনবো বিশিষ্ট আলেমে দ্বীন এবং কারি সর্দার সৈয়দ আহমদের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وإن كنتم جنبا فاطهروا، وإن كنتم مرضى أو على سفر أو جاء أحدكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه. ما يريد الله ليجعل عليكم من حرج ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لما فيه من الآيات والذكر الحكيم.
بارك الله القرآن العظيم ونفعنا وإياكم الآيات الحكيم.
أقول قولي أستغفروه إنه هو الغفور الرحيم.
أقول قولي أستغفروه إنه هو الغفور الرحيم.
ইরশাদ হচ্ছে, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য উঠো তখন স্বীয় মুখমণ্ডল ও হস্তসমূহ কনুই পর্যন্ত ধৌত করো এবং পদযুগল গিঁট সহ।
ইমানদারগণ।
যদি তোমরা অপবিত্র হও তবে সারা দেহ পবিত্র করে নাও, এবং যদি তোমরা রুগ্ন হও অথবা প্রবাসে থাকো অথবা তোমরা কেউ প্রস্রাব পায়খানা সেরে আসো অথবা স্ত্রীদের সাথে সহবাস করো, অতঃপর পানি নাও, তবে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, অর্থাৎ স্বীয় মুখমণ্ডল হস্তসমূহ মাটি দ্বারা মুখ মুছে ফেলো। আল্লাহ তোমাদেরকে অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তোমাদেরকে পবিত্র রাখতে চান এবং তোমাদের প্রতি স্বীয় নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সূরা মায়েদার 6 নম্বর আয়াত আমরা তেলাওয়াত শুনলাম এবং শাব্দিক অর্থ শুনলাম। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যারা এই লাইভটি দেখলেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই লাইভটি আপনারা আপনাদের স্ক্রিনে শেয়ার করে নেবেন। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যেই অজু, গোসল এবং পাক পবিত্রতা অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে যে শিক্ষা দিয়েছে সেটি আমরা শিখতে পেলাম। তো আমরা আজকের এই লাইভটি এখানে শেষ করছি। সম্মানিত কারিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে যে শিল্পী যোগ দিয়েছেন মোর্শেদ কামাল, ওনাকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের এই